প্রিয় দর্শক, আজকে কথা বলবো সৌদি আরবের বিশাল একটি কোম্পানি আল-হারবি কোম্পানি। এখানে কফি শপের লোক নেবে আল-হারবি কোম্পানিতে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার আমরা স্ক্রিনে আপনাকে দিয়ে দেখাচ্ছি। আর এখানে সুযোগ সুবিধা হলো ডিউটি আট ঘন্টা, বারোশো প্লাস দুইশো দিবে, খাবারের জন্য দুইশো দুইশো আর বারোশো টাকার বেতন হবে। থাকা কোম্পানি খাওয়ানি, চিকিৎসা, যাতায়াত, আকামা কোম্পানি বহন করবে। ভিসা ক্যান্সেল বা রিপ্লেস হবে না। যোগাযোগ করার জন্য এটি নাম্বার। হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের পাসপোর্টের ছবি দেবেন এবং এটা খরচ হবে টোটাল পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের পেমেন্ট সিস্টেম হলো আপনি মেডিকেল করবেন নিজ খরচে, দশ হাজার পাঁচশো টাকা যাবে মেডিকেল ফি। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে জমা দিতে হবে। দেন আমরা অনলাইন করবো। অনলাইন মোফা হওয়ার পরে আপনি নিজে চেক করবেন সৌদি সরকারের ওয়েবসাইটে গিয়ে যে মোফা হয়েছে কি না। অনলাইন যখন হয়ে যাবে তখন প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে দুই লক্ষ টাকা এবং প্রথম পেমেন্ট থেকে শুরু করে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, ক্লিয়ার করতে হবে। যারা সৌদি আরবে আল হারবি কোম্পানিতে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে। এবং কফি শপের কাজ অবশ্যই দেখতে স্মার্ট হতে হবে, উঁচু লম্বা পাসপোর্ট চার ইঞ্চির উপরে হতে হবে, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এরকম হলে সবচেয়ে বেস্ট। ন্যূনতম যদি শিক্ষা যোগ্যতা থাকে আরও ভালো। শিক্ষা যোগ্যতা যদি নাও বা থাকে, মোটামুটি যদি ভাষা বোঝে, ইংলিশ মোটামুটি যদি বোঝে তাহলে সে যেতে পারবে।